নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি শ্রাবণী, আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকের বিষয়ে দিয়েছে প্রিয় মধু, modhumitarmonerkotha channel. তো সকলে নিশ্চয়ই তোমরা ভালো আছো, সুস্থ আছো, হাসিতে খুশিতে আছো, আনন্দে আছো। সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আজকের বিষয় হচ্ছে এটা যে সিদ্ধান্ত কি আমরা নিজেরা নিই, না সিদ্ধান্ত নিজেদের নিতে হয়, না সিদ্ধান্ত নিজে নিজেই এসে যায় আর কি, এরকম বিষয়টা। তো আমার আজকে আমি এখনও পর্যন্ত কারোর বিষয় দেখে উঠতে পারিনি। আমার মধ্যে যতটা মানে আমার মনে হয়, মধ্যে নয়, আমার যতটা মনে হচ্ছে যে সিদ্ধান্ত একটা বয়স পর্যন্ত আমাদের হয়ে আমাদের গার্জেনরা নিয়ে নেয় যে আমরা কি করব, কোন পথে যাব, কোন দিকে এগোবো। তো সেরকমই যেমন আমরা না তখন বুঝতে পারি না, তখন আমাদের সচেতনতা, জ্ঞান বোধ যেটা, হ্যাঁ সচেতন বোধ যেটা, সেইটা কিন্তু আমাদের তখন থাকে না। তাই আমাদের হয়ে আমাদের বাবা মারা সিদ্ধান্ত নেন যখন একটা বয়স পর্যন্ত, যখন আমরা ছোট থাকি বা হয়তো পনেরো ষোলো বছর বা সতেরো বছর, তখন আমরা হয়তো কিছু কিছু বুঝতে পারছি, তবুও আমাদের হয়ে আমরা কি করব, কোন দিকে যাব, আমাদের সিদ্ধান্ত কিন্তু আমাদের বাবা মারাই নেন। আর এরপরে যখন আমাদের সেই বোধ আসে, সচেতন বোধ আসে, আমরা বারবার বলি সচেতন বোধ মানে হচ্ছে আমাদের হুম চেতনা যেটা থাকে আর কি, আমাদের চেতন মন যেটা, হ্যাঁ সেই মন যখন বুঝতে পারে যে না আমাদের কোন পথে এগোনো উচিত, কোন পথে এগোনো উচিত না, বা কোনটা আমাদের করা উচিত, কোনটা করা উচিত না, তখন সিদ্ধান্ত আমরা নিজেরা নিই। আবার পরিস্থিতি অনেক সময় এমন হয় যে আমাদের হয়ে পরিস্থিতি সিদ্ধান্ত নেয়, হয়তো ওপরে যে দেখা দেখাচ্ছে যে আমি আমার সিদ্ধান্তটা নিলাম, কিন্তু আমার পিছনে একটা পরিস্থিতি কাজ করছে যে এই পরিস্থিতিতে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে এই সিদ্ধান্তটা আমি নিলাম। এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে। আর আমার মনে হয় সেটাকেই আমরা ভাগ্য বলি। এমন তো হয় যে একটা যে কোনো যে কোনো কাজ, হ্যাঁ আমাকে করতেই হবে, আমি এবার সিদ্ধান্ত আমার ওপর যে আমি কি করব। আমি যখন নিজের আমার চেতন বোধ দিয়ে আমার নিজের বিবেককে, মনকে জিজ্ঞাসা করছি যে এই পরিস্থিতির মধ্যে আমি কি করব, তখন আমার আমার যে বোধ হয়তো আমাকে কাজটা করতে সাপোর্ট করছে না, কিন্তু আমি দেখছি আমার আমার মানে যে চেতন ভিতর থেকে আমার একটা মানে চেতন বোধ আমাকে বলছে যে না, এই কাজটা তুমি করো, এই কাজটা করলে অন্য দিকে তোমার অন্যদিকে তুমি ফল পাবে বা তোমার এই কাজের জন্য অন্য কারোর উপকার হবে, সেই বোধটা যখন আমার থাকবে, ওইটা হচ্ছে অন্তর, মানে অন্তর থেকে আসে। ওটা না আমাদের হয়ে আমার মনে হয় ঈশ্বরই আমাদেরকে মানে সজাগ করে। এই এইটা হচ্ছে যে মানে একটা কি বলবো, ভিতর থেকে যে ওই যে বলে না চেতনার চৈতন্য। হ্যাঁ, এই কিছুদিন আগে একটা বলছিলাম আমার চেতনা চৈতন্য করে দাও হয়, যে চৈতন্য বোধটা যদি আমাদের না থাকে তাহলে কি হয়, ওই বোধটা আমাদের সবসময় কাজ করে না। হ্যাঁ, এটা বুঝতে হবে, আমি হয়তো ঠিকভাবে বোঝাতে পারছি কিনা জানি না। অনেক সময় তো এরকম হয় যে একটা কাজ করতে আমার ওপর থেকে আমি চাইছি না যে এই কাজটা না, এই কাজটা করবো না, কিন্তু ভিতর থেকে যেন মনে হচ্ছে আমাকে কেউ বলে দিচ্ছে যে না, তুমি এই কাজটা করো, এটা করলে তোমার উপকার হবে বা আদার্স কোনো মানুষের জন্য। আবার এরকমও হয় যে এমন কিছু পরিস্থিতি যে অন্যের জন্য আমাদেরকে কিন্তু মানে নিজের কথা তখন ভাবলে চলে না, অন্যের কথা ভাবতে গিয়ে তখন কিছু কাজ সিদ্ধান্ত একটা নিতে হয়, বড় রকমের সিদ্ধান্ত নিতে হয়। যেমন আমি এক্ষুনি একটা উদাহরণ দিই, একদম একদম মানে কি বলবো, এই যে আমার, আমি বললাম আগের বছর আমার ছেলে চাকরি পেয়েছিল, ও একটা ইউনিভার্সিটিতে চাকরি করে, তো মেডিকেল ইউনিভার্সিটি, সেটা হচ্ছে মালয়েশিয়ান কলেজ আর কি, মানে মালয়েশিয়ারতে মেন আছে আর কি ইউনিভার্সিটিটা। এইবারে আমি প্রথম থেকেই আমি ওকে বলেছিলাম যে যা হবে এখানে হবে, কাছাকাছি থাকিস, কোথাও যাস না, কারণ ছাড়তে তো বড্ড কষ্ট হয়, এটা তো সকল মায়েরাই বুঝবে যে সন্তানকে ছেড়ে থাকতে কষ্ট হয়। যেমন মিষ্টির যখন ছেলে চলে গিয়েছিল, ও যখন ছেলেটা যাচ্ছিল, বিশ্বাস করবে কিনা জানি না, যখন ও বলছে বলছিল আমাদের কাছে যে পড়াশোনার জন্যই তো যাচ্ছে, তবুও ও সঙ্গে গিয়েছিল, তা তখন ও ও মনটাকে শক্ত করছিল, তো এই দিক থেকে আমিও আমার মনটাকে শক্ত করছিলাম যে হ্যাঁ, যখন তখন এরকম পরিস্থিতি কিন্তু আমারও হতে পারে। তো আজকে আমার সেই পরিস্থিতি, দুদিন পরে আমার ছেলে মালয়েশিয়া যাওয়ার কথা হচ্ছে, যদিও বেশি দিনের জন্য নয়, এক এক মাসের জন্য, তবুও মনটা একটু হচ্ছে, কোনোদিনও তো সেভাবে ছেড়ে থাকিনি, একটু মনটা খারাপ খারাপ লাগছে। তো এই যে সিদ্ধান্ত, আমার কিন্তু ওপর থেকে আমি চাইছি না, ওপর থেকে চাইছি না যে ও যাক, হ্যাঁ, কিন্তু আমার ভিতর থেকে আমার মন, মানে ভিতর থেকে আমাকে আমার ওই চেতন বোধ হয় বলছে যে না, ওরও তো ভবিষ্যৎ আছে, ও সব কিছু, ও যদি এইখানে হয়তো সেই উন্নতিটা নেই, ও যেটা ওখানে গিয়ে করতে পারবে আর কি। তো কি বলবো, সেই ভিতর থেকে আমাকে মানে ঠেলছে যে না, ও যাক, তুমি ওর সামনে শক্ত থাকো, এটাই হচ্ছে। প্রথমে তো একটুখানি চোখ দিয়ে জল বেরিয়েই গেল, কিছু করার নেই, তবুও মনটাকে শক্ত করছি। ও বলছে তাহলে কি বলো আমি তাহলে যাবো না? বলছি না, একদম নয়, তুই অবশ্যই যাবি, এটা তো আমি মা, আমার তো একটু কষ্ট হবে, এটা তুই বুঝতে পারছিস, ওটা অভ্যাস হয়ে যাবে, এরকম বলছি ওকে। তারপরে কথা বলছি আস্তে আস্তে, কিন্তু যখনই ওর চোখের সামনে আসছে তখন মনে হচ্ছে এখন তো রয়েছে, হয়তো আর কি এক দুদিনের ভিতরেই ও থাকবে না, তখন ওই কথাটা ভেবে আমার একটু কষ্ট হচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। তো এই যে ভিতর থেকে একটা আমাকে মানে জানান দিচ্ছে যে না, তুমি যদি এরকম কেঁদে কেটে ওকে আমি যদি আটকে দিই তাহলে তো ওর ভবিষ্যৎটা নষ্ট হচ্ছে না। আমি তোর ভবিষ্যৎটা প্রথমেই, এখন তো সবে পা ফেলা শুরু হয়েছে, সিঁড়ির প্রথম ধাপে সবে পা ফেলছে, এখনও তো জীবনে ওকে অনেকটাই এগোতে হবে। কাজেই আমি যদি ওকে আটকে দিই তাহলে কি হবে, ওর ওইখানেই থেমে যাবে ও, তাই তো। এবার ওকে যদি আমি উঁচুতে উঠতে দিই সেটা তো আমাকেই এগিয়ে সাহায্য করতে হবে, তাই না, যে না তুই এর আরও এগিয়ে চল। তো সেই হিসেবে তখন ওই অন্তর্মন আমাকে বলছে না তুমি ওরমভাবে ওর সামনে কান্নাকাটি করো না, তাহলে ওর ওইখানেই স্তব্ধ হয়ে যাবে সব কিছু। তো এটা হচ্ছে ব্যাপার। এই যে আমি ওপর থেকে চাইছি না, আমার মনটা হচ্ছে ইস আমার ছেলে আমার কাছেই থাকে এরকম মনে হচ্ছে, কিন্তু ভিতর থেকে আমাকে একজন ঠেলছে যে না ওকে যেতে দাও। এই হচ্ছে ব্যাপার। তো আমার ভিতরে সেই সেটা হচ্ছে আমার চৈতন্য। তো আমরা সবসময় জানি যে আমাদের অন্তরে ঈশ্বরের বাস, এবং আমি না সম্পূর্ণরূপে আমি শরণাপন্ন হতে চাই ঈশ্বরের কাছে। আমি সবসময় সব কাজেতেই বলি হে ঈশ্বর আমি এই কাজ করছি, আমি কিন্তু সম্পূর্ণ তোমার চরণে শরণ, মানে আমি শরণ নিয়েই এই কাজ এগোচ্ছি, মানে যা করছি দেখো যেন যেন কাজটা ঠিক হয়, এটা হচ্ছে ব্যাপার। আমি সবসময় বলি যে কাজটা তুমিই আমাকে দিয়ে করাচ্ছ, এটা সবসময় ভাববে, সবসময় এটা আমি ঈশ্বরকে জানিয়েই করি, সে যাই কাজই হোক না কেন, হে ঈশ্বর তুমি দেখো যেন সব কিছু ঠিক থাকে। এই হচ্ছে ব্যাপার। আমরা মানে কি বলবো, সাধারণ তো একদম মানে কি, এর বাইরে অনেকে অনেক রকম ভাবে, অনেক আমরা দেখি যে দিনের পর দিন মানুষ কত রকমের কষ্টসাধ্য কাজ করছে, এগিয়ে যাচ্ছে। আর আমরা মানে বিশেষ করে যারা, আমি আর একটা কথা বলি যে আমরা তো অনেক বেড়াতে যাই, গেলে গেলে যে দেখি অনেক ছোট ছোট ছেলেরা তারা এই দেশের জন্য হ্যাঁ ওই বর্ডারে দাঁড়িয়ে থাকে, তাহলে তাদের মায়েদের কতটা বুকটা শক্ত করে সেই সিদ্ধান্ত নেয় যে না আমার ছেলে যাক দেশকে রক্ষা করতে। আমরা না মানে এই মানে ক্ষুদ্র স্বার্থের কথা তখন সেই মায়েরা কিন্তু চিন্তা করে না। তো সেই মায়েদেরও স্যালুট, সত্যি কথা বলতে কি, যে এই সিদ্ধান্তটা নিতে হয় যখনই আমার আমার ছেলে যাচ্ছে তখন আমার এই সামান্য কটা দিনের জন্য, একটা মাসের জন্য আমার মানে বুক ভেঙে টুকরো টুকরো হচ্ছে, তো তখন তাদের সেই মায়েদের কতটা কষ্ট হয়। হুম আবার এই তরতাজা প্রাণগুলো যখন কোনো যুদ্ধে যায়, কোনো কিছুর সামনে দাঁড়াতে হয়, তাদের এই সমস্ত কথা ভেবে এই যে দিনের পর দিন বা একটা ওদের বন্দুকটাই তো কত ভারী, সেইটাকে নিয়ে ওই যে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, দিন নেই রাত নেই সমস্ত সময়, হ্যাঁ এইগুলো যখন চিন্তা করি না তখন আর এই মানে সেই ক্ষুদ্র স্বার্থ কিছু থাকে না। হয়তো বিষয়টা থেকে একটুখানি অন্যদিকে হয়ে গেল। তো এটাই হচ্ছে ব্যাপার, সিদ্ধান্ত সবসময়, এটাই আমার মনে হলো যে সিদ্ধান্ত সবসময় যে আমরা নিই তা নয়, আমাদের মানে ভিতর থেকেও একটা ওই চেতনা জাগ্রত হয়। আমার মনে হয় এই যে অন্তরে আমরা বলি না অন্তরে ঈশ্বরের বাস, ঈশ্বর কিন্তু আমাদের সবসময় নির্দেশ দিয়েই চলেছে, আমরা সেই নির্দেশটাকে ফলো করি এবং সবাই আমরা সবসময় বুঝতেও পারি না যে তিনি কি নির্দেশ দিচ্ছেন। যার জন্য যে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে কেন বলা হয় যে ভাবিয়া করিও কাজ, মানে ভাবো আগে, ভাবো, একটু ভাবলেই তখন ভিতর থেকে কিন্তু একটা সাড়া আসবে যে তুমি কোনটা কোন সিদ্ধান্তটা নেবে আর কোনটা নেবে না, এটা হচ্ছে ব্যাপার। অনেক সময় আমরা কি করি, হঠকারিতা, তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে ফেলি, যেটা আমাদের ভুল সিদ্ধান্ত হয়। হ্যাঁ, তখন কি ওই আমরা ভুল, নিজেরাই ভুল কর্ম করি, আবার নিজেরা নিজেদেরকেই দোষ দিই যে এটা আমার ভাগ্যের দোষ। ভাগ্যের দোষ নয়, কর্মের দোষ। কি কর্ম করছে, এটা হচ্ছে কর্মের দোষ, এই হচ্ছে ব্যাপার। তো সিদ্ধান্ত অবশ্যই আমরা নিই, দেখ মানুষ দেখছে যে আমরা আমাদের এই সিদ্ধান্তটা আমি নিচ্ছি, হ্যাঁ আমি নিলাম, এই কর্মের সিদ্ধান্ত আমি নিলাম। কিন্তু অনেক সময় পরিস্থিতি, এমন পরিস্থিতিতেও আমাদের সিদ্ধান্ত নিতে হয় যেটা তখন সেই আমাদের ওই অন্তর্মন, আমাদের ভিতরের ঈশ্বর নেন, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে তো আছেনই স্বয়ংকর্তা সবসময়। আমরা না, আমি এটাও বিশ্বাস করি যে কি করব কি না করব, হ্যাঁ কিছুটা তো ঠিক হয়ে আসেই যে আমরা আমাদের এই কর্ম করতে হবে। তো আজকে এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনায়।